Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এটা ছিল হুগলির সেকেন্ড দিন। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি আমবাগানে। ওদের বাড়ির মানে আমরা যেখানে গেছিলাম মাসি বাড়ির সামনে পেছনে বাঁদিকে ডান দিকে সব দিকেই আমবাগান। তো কদিন আগে ঝড় হওয়ায় ওখানে বলে অনেক আম পড়েছে, কেউ যায় না ওখানে, এত আম কেউ আম কুড়াতে যায় না। তাই আমরা বেরিয়ে পড়লাম আম কুড়ানোর জন্য। আজকে ঠিক করেছিলাম যে পুরো বাড়ির জন্য আম মাখাবো, আর এমনিও আম লাগবে আমের টক করার জন্য, ওর জন্য আম কুড়াতে গেলাম। আর এখানে এসে দেখছি হনুমান, এখানে প্রচুর হনুমান থাকে সব সময়, এখানে কলা খায়, আম খায়, ওর জন্য সবাই দেখে এক একটা করে ওদের কোলে বাচ্চা। আর যাওয়ার সময় দেখি আমাদের দিকে তেড়ে এসছে, ওরাও ভয় পেয়ে গেছে, আমরাও ভয় পেয়ে গেছি। রাস্তারও দেখি রাস্তাতেও হনুমান, খুব ভয় পেয়ে গেছিলাম ওদিনকে। আমাদের এখানে তো এখন আর হনুমান দেখা যায় না, কিন্তু হুগলিতে গেলে সব সময় হনুমান দেখা যায়, এদিক দিয়ে ওদিক দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো আমরা কিন্তু একটা আমও ছিঁড়িনি গাছের থেকে, সব আম নিজের থেকে কুড়াচ্ছিলাম। তারপরে আমাদের দেখা হয়ে গেল ওই যে মালিক ছিল তার সাথে, সে বলছিল হ্যাঁ হ্যাঁ আম নিয়ে যা, অনেক আম। উনিও আমাদের আম কুড়িয়ে দিচ্ছিল। বাড়িতে এসে দেখছি সবাই রান্না শুরু করে দিয়েছে, তিনটে উনুনও জ্বেলে গেছে রান্নার জন্য। তো আজকেও বাড়ির সবাই খাবে, বাড়ি বলতে পাড়ার সবাই। আর এখানে পুজোর জোগাড় জান্তি চলছে। এটা ওদের নিজেদের মন্দির, হরিচাঁদ গুরুচাঁদের মন্দির। এইবার হুগলিতে এসে একজনকে খুব মিস করছিলাম, সাথী, ওর বিয়ে হয়ে গেছে, এই বাড়িরই মেয়েও। আমরা দুজনে খুব মজা করতাম সমবয়সী হওয়ার জন্য। আর এদিকে জোগাড়জান্তি চলছে, কীর্তন বসবে, তো একটা আলাদাই পরিবেশ ছিল। বাড়িতে অনুষ্ঠান হলে না খুব ভালো লাগে। তারপরে সবাই আম নিয়ে বসে গেলাম, দেখো চারজন মিলে আমরা আম কাটছি। তারপরে আমিও বসেছিলাম আম কাটতে, ভিডিও করার জন্য আর কি বসেছিলাম। বাড়িতে তো প্রচুর লোক, ওর জন্য এক গামলা আম মাখালাম। আম তো ভালো মতো আর কি সবাই করে নিলাম, কিন্তু মাখানোর সময় লেগে গেল ঝামেলা, কে এই লঙ্কা এর মধ্যে দেবে। আমি করিনি, আমার এই দুটো বোন ওরাই সব করেছিল, ওরাই মাখিয়েছিল। তারপরে আমরা সবাইকে আম মাখা দিয়ে চলে গেছিলাম গঙ্গায় স্নান করতে। গঙ্গায় আর ফোনটা নিয়ে যাইনি, অনেক মজা করি তো গঙ্গায়, আর ফোনটা নিয়ে গেলে কে ছবি তুলবে, সবাই স্নান করবে। তারপরে বিকেলবেলাতে আমরা সবাই চলে আসলাম এই খেতে, ওদের বাড়ির পাশেই একদম। ওখানে বেশিরভাগই শুধু মাঠ আর মাঠ, চাষের পর চাষ, বেশিরভাগই চাষ, বাড়িঘর খুবই কম। তো এখানে দেখছি আম, তিল, ধান এইসবই চাষ হচ্ছিল, বিনস। এই সামনে যেখানে সবাই বসে আছে এটা ছিল আমাদের দাদাদের জমি, ওরা এখানে চাষ করেছিল সেই ডাঁটা শাক, সেগুলো ওখানে ওরা বসে আড্ডা দিচ্ছিল, আমরাও আসলাম।
বিকেলবেলাটা না এখানে খুব সুন্দর লাগে, মানে এত অসাধারণ লাগে, মনে হয় কি এখানেই থেকে যাই। তারপরে আর সামনেই গঙ্গা হওয়াতে সব সময় হাওয়া দেয়। আমরা রাত্রেবেলায় সব ভাই বোনরা মিলে চলে আসলাম মেলাতে, চড়কের মেলায়। তো আমরা যেদিনকে আসলাম সেদিনকেও ছিল ওই বড়শি ফোটানো, যেটা বড়শি ফুটিয়ে ঘোরে চারিদিকে। ওদিনকে আসতে পারিনি আমরা, কারণ বাড়িতে দল উঠেছিল, তাই পরের দিনকে আসলাম। আজকে আর বড়শি ফোটায়নি। ছোট একটা মেলা, বেশ ভালো ছিল মেলাটা। আমরা অনেক দূর থেকে হেঁটে হেঁটে এসেছি, এখানে সামনে একটা টোটো চলে না, আর অনেকটাই দূর আমরা হেঁটে এসেছিলাম। আমরা ওখানে ফুচকা, ঘুগনি, আইসক্রিম এইসব খেয়েছিলাম, কিছুরই ক্লিপ নেওয়া হয়নি। তারপরে সবাই হাঁটতে হাঁটতে তাড়াতাড়ি বাড়িতে এসে গেছিলাম। এসে এখানে পুজোর ভোগ খাচ্ছিলাম সবাই মিলে। ওই যে পুজো হয়েছিল মন্দিরে, পনির, খিচুড়ি, লুচি, সবাই মিলে বসে আড্ডা দিচ্ছিলাম আর ভোগ খাচ্ছিলাম। আর এদিকে আমাদের ভয় দেখাচ্ছিল আমাদের বিশাখা রানী। ভক্তরা যে মালাগুলো পরেছিল সেগুলো উনি কুড়িয়ে কুড়িয়ে মালা পরছে গলায়, একদম পাগলির মতো। তো এইভাবেই আমাদের সারা দিনটা কাটলো। তারপরে আমরা সবাই মিলে এক জায়গায় ঘুমিয়েছিলাম, খুব মজায় কাটিয়েছি প্রত্যেকটা দিন। পুরো স্মৃতি হয়ে থাকে একটা বছর আমাদের কাছে, যে কবে আবার যাব, পুরো অপেক্ষা করি। তো আজকে ভিডিওটা এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ।